শিল্পী সমিতির নির্বাচিত প্রতিনিধিদের আজকে শপথ বাক্যের মাধ্যমে শুরু হবে তাদের নতুন 2 বছরের কার্যক্রম।
মাইক আনবে।
আমি আশা করব একজন সিনিয়র সদস্য হিসাবে ভেদাভেদ, একে অপরের প্রতি অসম্মান সমস্ত কিছু ভুলে গিয়ে নবনির্বাচিত কমিটি খুব সুন্দরভাবে কাজ করবে সবাইকে নিয়ে এবং শিল্পীদের কল্যাণের জন্য কাজ করবে। শিল্পীদের কল্যাণ হলে আমরা খুশি থাকব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি শপথ বাক্য পাঠ করাচ্ছি। আমি যেটা বলবো সম্মানিত প্রেসিডেন্ট সেই কথাই বলবেন।
জি, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি মিশা সওদাগর,
আমি মিশা সওদাগর,
বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সভাপতি
বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সভাপতি
নির্বাচিত হইয়া সশ্রদ্ধ চিত্তে
নির্বাচিত হইয়া সশ্রদ্ধ চিত্তে
শপথ করিতেছি যে
শপথ করিতেছি যে
আমি যে কর্তব্যভার গ্রহণ করিতে যাইতেছি
আমি যে কর্তব্যভার গ্রহণ করিতে যাইতেছি
তাহা সমিতির বিধান অনুযায়ী
তাহা সমিতির বিধান অনুযায়ী
ও বিশ্বস্ততার সহিত পালন করিব।
ও বিশ্বস্ততার সহিত পালন করিব।
আমি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির গঠনতন্ত্রের প্রতি
আমি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির গঠনতন্ত্রের প্রতি
বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।
বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।
চলচ্চিত্র শিল্পের স্বার্থ রক্ষায়
চলচ্চিত্র শিল্পের স্বার্থ রক্ষায়
আমরা কর্তব্য পালনকে ব্যক্তিগত স্বার্থের দ্বারা প্রভাবিত হইতে দেব না।
আমার কর্তব্য পালনকে ব্যক্তিগত স্বার্থের দ্বারা প্রভাবিত হইতে দিব না।
আমিন।
আমিন।
এবারে স্বাক্ষর গ্রহণ করুন।
জি, কোথায় সাইন করবো? এখানে।
তারিখ নিচে।
আচ্ছা, কয় তারিখ? 23, 24। এখানে
বিধান অনুযায়ী, বিধান না, এটা
অপ্রচলিত নিয়ম অনুযায়ী।
প্রচলিত নিয়ম অনুসারে এখন মাননীয় সভাপতি তার ক্যাবিনেটের সদস্যদের শপথ বাক্য পাঠ করাবেন।
জি, thank. আপনি এখানে সাইন করেন বা পক্ষ, আপনি এখানে সাইন করেন, আপনি এখানে সাইন করে দেন। এই সবাইকে দাও, সব মামা নেন, বই নেন। ভাই না না, সব একসাথে, সব একসাথে হয়ে যাবে, সব একসাথে একসাথে হয়ে যায়। প্রনাউন্সিয়েশন প্রবলেম, একসাথে করবো, একসাথে। আমি কি রোজিনা পাশেন, সবাই দাও, সবাই দাও। বলো, বলে দিই।